বিবাহ নবীর সুন্নাত। এই বিবাহটাকে আবার বিচ্ছেদ করা হয় একটাই মাত্র শব্দ দিয়ে, সেটা হলো তালাক। তালাক ছাড়া এমন ৭টি জিনিস আছে যে ৭টি জিনিস করলে বা বললে অটোমেটিক আমার আপনার স্ত্রী বিচ্ছেদ হয়ে যাবে, অর্থাৎ বিবাহ ভেঙে যাবে। আসুন আমরা সেই ৭টা বিষয় জানি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, তালাক ছাড়া এমন ৭টি জিনিস আছে যে ৭টি জিনিস করলে অটোমেটিক বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, বিবাহ ভেঙে যায়। আসুন আমরা কথা না বাড়ি সেইগুলো জানার চেষ্টা করি। নাম্বার ১, যদি স্বামী স্ত্রীর মধ্যে কারোর মৌত হয়ে যায় তাহলে অটোমেটিক তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। নাম্বার ২, খোলা। যদি কারোর স্ত্রী স্বামীর কাছে খোলা করে, অর্থাৎ খোলা মানে হলো কোনো মালের বিনিময়ে, কোনো কিছুর বিনিময়ে যদি শর্ত করে যে ওগো আমার স্বামী, আমি আপনাকে এত টাকা দিচ্ছি, এই টাকার বিনিময়ে আপনি আমাকে ছেড়ে দিন, স্বামী যদি কবুল করে তাহলে অটোমেটিক স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ ভেঙে যাবে আর তাদের বিবাহ বিচ্ছেদ হওয়ার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। সুতরাং এখানে তালাক ছাড়াও খোলার মাধ্যমে বিবাহ ভেঙে যায়। নাম্বার ৩, ইলা। যদি কেউ ইলা করে, ইলা হলো এমন একটি কসম, এমন একটি শর্ত যে স্বামী যদি কসম খায় যে আমি তোমার কাছে আর যাব না, অর্থাৎ তোমার সঙ্গে সহবাস করব না, তোমার সঙ্গে আমি কথাই বলবো না, স্বামী স্ত্রী যদি মিলনে না করার কসম খায় বা স্বামী স্ত্রী সহবাস করার কসম না খায়, ওই স্বামী যদি ৪ মাস তার স্ত্রীর কাছে না যায় তাহলে অটোমেটিক ৪ মাস পরে তার স্ত্রীর সঙ্গে তার বিচ্ছেদ হয়ে যাবে, তালাকে বাইগেনা পড়ে যাবে। সুতরাং বিবাহর মশলাগুলি খুব জটিল মশলা, তালাকের মশলা খুব জটিল এবং পেচিদা। সুতরাং হুটহাট করে আমাদের মুখ থেকে এমন কিছু শব্দ না বার করা যাতে করে আমরা আপনার স্ত্রী হারাম হয়ে যায়। নাম্বার ৪, স্ত্রী স্বামী লাপাতা হয়ে যাওয়া, স্বামীর কোনো খোঁজ খবর না থাকা। অর্থাৎ যদি স্বামী বহুত দিন যাবৎ স্ত্রীর খোঁজ খবর রাখে না, স্বামীর কোনো খোঁজ খবর নেই, তাহলে ওই স্ত্রী, ওই বিবি এলাকার ওলামায়ে কেরাম বা কাজী সাহেব বা উলামার নেতৃত্ববিন্দুদের কাছে জানিয়ে বারবার চেষ্টা করবে যে স্বামীর খোঁজখবর নেওয়ার জন্য। যতক্ষণ স্বামীর খোঁজখবর নেই পাচ্ছে না, এলাকার মানুষরা বিবেচনা করে দেখবে যে সত্যিকারে তার স্বামীর কোনো খোঁজখবর নেই, তাহলে ওই বিবি অটোমেটিক, ওই স্ত্রী অটোমেটিক তার স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে সে অন্য কোনো জায়গায় বিবাহ করতে পারে। যদি স্বামী স্ত্রীর মধ্যে কেউ মুরতাদ হয়ে যায়, মুরতাদ অর্থাৎ আল্লাহ আল্লাহ রসুলকে অস্বীকার করে ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়া, ইসলাম থেকে বাইর হয়ে যাওয়া, তাহলে স্বামী স্ত্রী বিবাহটা বিচ্ছেদ হয়ে যাবে অটোমেটিক। নাম্বার ৭, শেষ জটিল এবং খুবই জঘন্য একটি বিষয়, যদি কোনো জামাই তার শাশুড়ি আম্মার সঙ্গে অর্থাৎ স্ত্রীর মায়ের সঙ্গে যদি জেনা করে, অবৈধ কোনো কাজ করে, কিংবা এমন কোনো কাজ করলো যেটি শরিয়াতে হারাম, সেই কাজ যদি করে ফেলে তাহলে ওই জামাইয়ের জন্য তার বিবি অর্থাৎ হয়ে যাবে। ঠিক ততরূপভাবে যদি নিজের স্বামীর বাপ অর্থাৎ শ্বশুর যদি স্ত্রীর সঙ্গে অর্থাৎ ছেলের বিবির সঙ্গে, ছেলের স্ত্রীর সঙ্গে যদি অবৈধ কোনো কাজ করে তাহলে ছেলের জন্য ওই স্ত্রী একেবারে হারাম হয়ে যাবে। সুতরাং বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে, একে অপরের কাজ থাকা যাবে না। nikah অর্থাৎ তালাকের খুবই জটিল মশলা। আমি মোটা মোটা জিনিস যেগুলি না বললে নয় সেই বিষয়গুলি আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। এমনও বিষয় আছে যেটি সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়, যেটা করলে আমরা আপনার স্ত্রী অটোমেটিক তালাক হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক, আমিন।